আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো লজ্জাবতী গাছ অথবা lajbondi gas। এই লাজবন্দি গাছের গায়ে স্পর্শ করতে চায় না এমন মানুষ পাওয়া কষ্টকর ব্যাপার হয়ে যাব। আমি মনে করি এই প্রজন্মের ছেলেমেয়েরা এই লজ্জাবতী গাছ শুধু নামই শুনেছে, কিন্তু স্পর্শ করার মতো ভাগ্য হয়নি। কারণ এই লজ্জাবতী গাছ বর্তমানে কোথাও দেখা যায় না। তাই আমি চলে আসলাম ময়মনসিংহ ডিস্ট্রিক্টের ফুলবাড়িয়া থানার বড়বিলায়। আমি এই বড়বিলায় যখন এই লজ্জাবতী গাছ দেখতে পারলাম, আমি খুশিতে আত্মহারা হয়ে গেছি। কারণ আমি এই লজ্জাবতী গাছ প্রায় 18 বছর আগে এই লজ্জাবতী গাছে স্পর্শ করেছি। তাই আমি আমার মনকে ধরে রাখতে পারলাম না। তাই আমি সবগুলো লজ্জাবতী গাছের পাতায় স্পর্শ করলাম এবং পাতাগুলা ঘুমটা দিল। আশা করি আপনারা এই লজ্জাবতী গাছ দেখার জন্য বড়বিলা চলে আসবেন। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।